হয়। আমি একটু ডক্টর জাবিনের কাছে আসি। ডক্টর জাবিন, প্রথম যখন এনসিপি গঠিত হয়েছিল তখন এনসিপি নিজেদেরকে যেরকম একটি দল হিসেবে দাবি করেছিল বা আত্মপ্রকাশ করেছিল, এখন আপনারা এই পথ পাড়ি দিয়ে এসে যেটাকে আপনি চ্যালেঞ্জ বলছেন, আমি ভিতরে বাহিরে নানা ধরনের চ্যালেঞ্জই দেখছি। আপনাদের দলের একজন নেতা তিনি এরকম বলছেন, বাইরের বিএনপি আর জামাতকে কি করে সামলাবো, আমরা তো আব্দুল কাদেরকেই সামলাতে পারছি না। আমি বিএনপি এনসিপির একজন প্রার্থীর কথা বলছি যে তিনি এরকম কথা বলছেন যে এই চ্যালেঞ্জটার পরে আপনারা এখন যে জোটটা গঠন করেছেন এবি পার্টির সাথে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাথে, এতে আপনারা আপনাদেরকে সফল মনে করেন কিনা? মানে আপনারা এই চ্যালেঞ্জটা অতিক্রম করেছেন, একটা ভালো জায়গায় এসেছেন, এরকম মনে করেন কিনা?
হ্যাঁ, এটা আমি তো যখন লাস্টবার বলছিলাম, এটা অবশ্যই এটা একটা বিরাট সাফল্য। এই কারণে আপনি বলছিলেন না যে ডান ঘরানার বাম ঘরানার সাথে জোট করার কোনো পরিকল্পনা ছিল কিনা, বা আমরা যখন দল শুরু করি, আপনি দেখেন আমরা যখন দল গঠনের পরে আমাদের বিশেষ করে মৌলিক সংস্কার প্রশ্নে যখন ঐক্যমত্য কমিশনে ডিবেটগুলো হচ্ছিল, আমরা যখন আলোচনা সমালোচনাগুলো চলছিল, তখন কিন্তু আমরা দেখলাম যে এই আমরা যারা যারা কাছাকাছি আছি এবং তখন যে পরিমাণ ডিবেট করে আমরা শেষ পর্যন্ত জুলাই সনদকে গণভোট পর্যন্ত নিয়েছি, এবং এই পুরো প্রক্রিয়ার মধ্যে এই তিনটা দল কিন্তু আমরা কাছাকাছি ছিলাম। সো এই তিনটা দলের হয়তো আমি যেটা গত পরশুদিনও এক জায়গায় বলছিলাম যে সাংগঠনিক শক্তি হয়তো অতটা বেশি না, ভোটের মাঠে হয়তো দুর্বল, কিন্তু এই তিনটা দল কিন্তু সংস্কারপন্থী। এবং এটা শুধু সামনের 26-এর নির্বাচন পর্যন্ত না, আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই। আজকেই দুর্নীতি বিরোধী দিবসে তারেক রহমান সাহেব কিছু দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধে ওনাদের কিছু পরিকল্পনার কথা বলেছেন। তার মধ্যে প্রথমটা হচ্ছে স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান, যেখানে দুদক আর নির্বাচন কমিশনের কথা উল্লেখ করেছেন। ওনারা কিন্তু সংস্কার প্রস্তাবে দুদকের প্রধান যে একজন নিরপেক্ষ বডি নিয়োগ দিবে সরকারের নির্বাহী ক্ষমতার বাইরে গিয়ে, সেটাতে কিন্তু ওনারা রাজি হয় নাই। ওনারা এই পরিকল্পনার মধ্যে উনি পুলিশের সংস্কারের কথা বলেছেন, অথচ পুলিশ অধ্যাদেশ যেটা অনুমোদন হয়েছে বা খসড়া, সেটাতে ওনাদের আপত্তি ছিল, ওনারা চিঠি দিয়ে বিবৃতি দিয়ে সেটাতে বাধা দিয়েছেন। সো এই যে অঙ্গীকার ভঙ্গের যে একটা সংস্কৃতি বাংলাদেশের অতীত থেকে আছে, রাজনীতিতে আছে, এটা মোকাবেলা করার জন্য 26-এর পরবর্তী নির্বাচনেও কিন্তু আমাদের একটা জোরালো ভয়েস লাগবে, আমাদের একটা জোরালো জোট লাগবে। তো এই তিনটা দল কিন্তু আমার কাছে মনে হয় যে এসব প্রশ্নে অনেক জোরালো ভূমিকা রাখতে পারবে।
ডক্টর জাবিন, আপনি আদর্শগত মিলের কথা বলছেন এই তিনটা দলের, মানে আমি এনসিপির কথা জানি না, কারণ এনসিপির প্রশ্ন করে কোনো জবাব পাই না।
বলি
আদর্শগত মিল এবি পার্টি আর রাষ্ট্র সংস্কার আন্দোলনের মধ্যে আছে বলছেন?
না, আমি বলছি যে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা যেটা ছিল, যে আমাদের পুরনো যেই নিয়ম কানুনগুলা ছিল রাষ্ট্র কাঠামোর, সেগুলোর পরিবর্তনের জন্য আমরা তো একদম শুরু থেকে সংবিধানের পরিবর্তন হয়ে গণপরিষদের মাধ্যমে চেয়েছিলাম, সেটা হয় নাই।
হুম হুম হুম
সেখান থেকে জুলাই সনদের উপর অনেক আলোচনা হয়ে সর্বশেষ গণভোটে গেল। এই পথগুলা কিন্তু আমরা আলাদা আলাদা তিনটা দল একসাথে পার করেছে। আমি একটা কথা বলি খালেদ ভাই, যে আপনি আদর্শের কথা বলছেন, আপনি দেখেন গত কয়েক মাসে আপনার মনে পড়ে জুলাইয়ের হত্যাকাণ্ডের বা বাংলাদেশের গত 54 বছরে বাংলাদেশের উন্নতি বা এই জুলাই গণ অভ্যুত্থান কেন হলো, এটা আমাদের কোনো আমাদের ব্রেইনে আছে, আমাদের স্মৃতিতে আছে? এটা পুরাটা ওয়াশ আউট হয়ে গেছে নির্বাচন দিয়ে, পুরাটাই, মানে একেবারেই।
কার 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 কথা বলছেন?
এবং আপনি দেখেন, আমি একটু কথা বলি আজকে,
এনসিপির ওয়াশ আউট হয়ে গেছে সেটা দেখতে পাচ্ছি, আমাদের আছে।
না না আমি না না না, এটা ভুল বললেন। কিভাবে আছে আপনি দেখেন, কিভাবে আছে আপনি আমাকে বলেন, কিভাবে আছে এই কথা, এই আলোচনাটা কিভাবে আছে?
মানে আমার মাথায় তো আর আপনি নাই, আমার মাথায় তো আপনি নাই, এনসিপির মাথায় আপনি আছেন, আমার মাথায় তো আপনি নাই। আপনি তো জানেন না যে এটা ওয়াশ আউট হয়ে গেছে কিনা। আমি ভুল কেমনে বলবো?
না, আপনি কি এটার কোনো আলোচনা দেখেন? আপনি দেখেন লক্ষ্মীপুরে, আমি পরশুদিনের নিউজ বলি, আমি লক্ষ্মীপুরে একটা জেলা যুবলীগের সভাপতির ছাদ থেকে 25-30 জন অস্ত্রধারী সাধারণ ছাত্রদের উপর গুলি করেছিল।
আমি সারাক্ষণ জুলাই আগস্টের আন্দোলন দেখি, জুলাই আগস্টের আন্দোলন দেখি।
পরশুদিনের নিউজ বলছি আমি, পরশুদিন বা তার আগের দিনে লক্ষ্মীপুরে একটা অস্ত্র উদ্ধার হয় নাই। তারা রেস্ট নিয়ে নিয়ে লক্ষ্মীপুরে এখনো নিহত, ওখানে 4 জন ছাত্র নিহত হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে। এসব খবর কি এই আপনি যে এই যে প্রত্যেকটা থানা থেকে যে এতগুলা অস্ত্র আপনার লুট হলো, এগুলার কি কোনো কিছু রিভাইভ হয়েছে? আমি যেটা বলছিলাম, এই যে আজকে রোকেয়া দিবস আসলেই বাল্যবিবাহ নিয়ে খুব রব উঠে, বাল্যবিবাহ রোধ করতে হবে। আমার দর্শকরা নিশ্চয়ই হাসাহাসি করবে, নির্বাচনের টকশোতে আমি বাল্যবিবাহের কথা বলছি। বাংলাদেশে প্রতি 2টা মেয়ের মধ্যে একটা মেয়ের হচ্ছে বাল্যবিবাহ হয়, 2টা মেয়ের মধ্যে। সো আপনি যদি এই আদর্শিক ক্যাচালে বা সাংস্কৃতিক ক্যাচালে, বাইনারি রাজনীতির মধ্যে এই নীতি নির্ধারক পর্যায়ে যারা যান তাদেরকে যদি আপনি ছাড় দিতে থাকেন, তাহলে ওই নির্বাচন আসবে, গণ অভ্যুত্থান আসবে, মানুষ মরবে, একদল গিয়ে আরেক দল আসবে।
না আপনারা
তারা নির্বাচনের আগে নির্বাচনী ইশতেহার দিবে, নির্বাচনী প্রতিশ্রুতি দিবে, দুর্নীতি বিরোধ যুদ্ধের বিরুদ্ধে অনেক পরিকল্পনা ঘোষণা করবে, কিন্তু পরবর্তীতে গিয়ে সেগুলার আর কোনো বাস্তবায়ন হবে না।
ওকে, না তাজনুবা, তাজনুবা যাবেন
তো এইবার যাতে এগুলোর বাস্তবায়নটার পাহারাদার হিসেবে আমরা তো বলেছি, এবং এই সংস্কার প্রক্রিয়াটা যাতে জোরদার থাকে সেজন্য আমি বলি যে এই জোটটা খুবই গুরুত্বপূর্ণ।
না, না না, রাইট।
এখানে আপনি বারবার এনসিপির আদর্শিক কথাটা বলেন, আপনি মানে এই ডান বামের বাইরে গিয়ে এই ডান আপনি ভুলে যান, আপনি ধরতে পারছেন না এনসিপির আদর্শকে, আমরা বারবার বলার পরও আপনি ধরতে পারছেন না এনসিপির আদর্শকে।
হুম হুম আপনারা বারবার বলেছেন নাকি?
গুড এনাফ। কিন্তু হ্যাঁ, আমরা তো বারবার পরিষ্কার করি আমরা কোন, আপনি দেখেন আজকের
জি, সেটা কি? না, আপনি প্রশ্নটা আগে করেন। এই আপনাদের এই কথা নিশ্চয়ই আমরা শুনবো, অনেকবার শুনেছি। আপনি প্রশ্নটা করেন যে মানে ধরেন ডান বামের বাইরে গিয়ে আমরা ডান বাম ধরেন রাষ্ট্র সংস্কার আন্দোলনকে যদি আমরা বামপন্থী ধরি, এবি পার্টিকে যদি আমরা বামপন্থী ধরি, তাহলে এনসিপি আসলে কোথায় দাঁড়ায় আছে? এনসিপির আলাদা অস্তিত্বটা কি?
আমি যখন থেকে প্রোগ্রামের শুরু থেকে এই তিনটা জোটের উদ্দেশ্য বলার পরও আপনি এখনো ওইখানেই আছেন যে আদর্শিক কেন এখানে কোনো মিল আছে কিনা।
হুম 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 হুম
আমি যখনই বলছি যে এই পরবর্তী জুলাই পরবর্তী যে নতুন রাজনীতির কথা আমরা বলছি, নতুন বাংলাদেশ পরিবর্তনের যে কথা বলছি, মৌলিক সংস্কার কাঠামোর যে পরিবর্তনের কথা বলছি, সেগুলোর আলোচনাটা জারি রাখার জন্য, সেগুলোর আওয়াজটা জারি রাখার জন্য, সেটাকে রাজপথে আরো জোরালো করার জন্য আমরা একসাথে হচ্ছি।
হুম।
তারপরও আপনি ঘুরে ফিরে আদর্শিকে গেলে কি এই যে আমি বাল্যবিবাহের প্রসঙ্গটা কেন, না না, বাল্যবিবাহের প্রসঙ্গটা কেন আনলাম আপনি দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করবেন। আপনি বাল্যবিবাহের প্রসঙ্গ এনেছেন, ভালো করছেন। আপনি মৌলিক সংস্কার কাঠামোতে আমি আসি। আপনারা মৌলিক সংস্কার কাঠামোতেও কি এক জায়গায় দাঁড়ায় আছেন তিনটা দল? আমার জানার জন্যই যাচ্ছি মৌলিক সংস্কার কাঠামোর।
হ্যাঁ, আমরা কি জুলাই সনদের এই যেই সুপারিশগুলাতে আমরা একমত হয়েছি বা যেগুলা এই গণভোটে নেওয়া পর্যন্ত, এটাতে কি আমরা পুরা প্রক্রিয়াটাতে কি আমরা কাছাকাছি ছিলাম না?
জুলাই সনদ পুরা ছিলেন ছিলেন
আমরা কি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষ নিয়োগ চাই নাই? আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটার একটা নিরপেক্ষ নিয়োগ চাই নাই?
ছিলেন
এবং হ্যাঁ, আমরা সবগুলো,
ছিলেন। আপনাদের সবচেয়ে কাছাকাছি ছিল জামায়াতে ইসলামী, এই যেগুলি বললেন সেগুলির মধ্যে। তো তাদের সাথে তো আপনারা জোট করতে পারেন নাই। জোট ওনাদের সঙ্গে যখন করছেন তখন নিশ্চয়ই এটার একটা কারণ আছে, তাই না? আমি সেই কারণটা ধরতে চাইতেছিলাম।
আমরা তো বিএনপির সাথেও জোট করি না। এখানে জামাত বিএনপির বাইরে গিয়েই তো আমি একটা কথা বলি, আপনি দেখেন এই
হ্যাঁ, বিএনপির সাথেও করেন নাই। বিএনপি আপনাদের থেকে একটু দূরে ছিল, কিন্তু জামায়াত আপনাদের খুব কাছাকাছি ছিল।
গণ অভ্যুত্থানের আগে হচ্ছে ছিল দুইটা দল, বিএনপি আওয়ামী লীগ, এবং গণ অভ্যুত্থানের পরে হয়ে গেছে এখন বিএনপি জামাত।
হুম হুম
তিনোটা দলই হচ্ছে পুরনো এস্টাবলিশমেন্টের এবং পুরনো চিন্তাধারার। এই জামাত ইসলামকে একজন নারী প্রার্থীও কেউ মনোনয়ন দিয়েছে?
হুম হুম হুম
দেয়নি কিন্তু। তাহলে আমরা বারবার বলছি যে নতুন পথে যাদেরকে আমরা, সেটা একজন হলেও, এক দলের একজন হলেও একজন, আমরা আমাদের আওয়াজটা ভারী করতে চাই।
হুম। ওকে, এনসিপি নতুন পথের যাত্রী, এনসিপি নতুন পথের রাজনীতি করতেছে, তাই তো?
কারণ কারণ অবশ্যই এটাই তো আমরা বলে আসছি।
ওকে,
কারণ আপনি দেখেন এই যে নির্বাচনের
এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনও।
পেতে দিয়েছে। যদি আমি এইটার কারণে যদি আমি জামাত হই আমাকে গুলি করেন, একটু একটু খালেদ, এই
অবশ্যই, কিন্তু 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 আমার কাছে মাসুদ ভাই, জামাতে হলে মাসুদ ভাই, আমি একটু বলে রাখি, আমাদের অবস্থানটা একটু বলা দরকার, আমরা একটু অবস্থানটা বলে রাখি।
এই কারণে কিন্তু আবরারকে শহীদ করা হয়েছে এই একই কথার কারণে।
জামায়াতীকরণ হইলে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, জামায়াতীকরণ হোক, পুরা বাংলাদেশ জামায়াতের গাইড বুক দিয়ে চলুক, এটা আরো ভালো। কিন্তু সেইটা জনগণের ম্যান্ডেট নিয়ে এসে করা উচিত না? আপনাদেরই তো ভোটের জন্য অস্থিরতা থাকা উচিত।
হ্যাঁ, এটা তো আমরা বলছি না, এটা বলছি যে কেউ কেউ যখন এটা বলেন তখন তো এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখজনক না। আর আপনি যে কোশ্চেন করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো একজন উপদেষ্টাও তো কোনো দলের হওয়ার কোনো সুযোগ নেই। এটা তো জনগণের সরকার, জনগণের অন্তর্বর্তীকালীন সরকার, কোনো দল থেকে এটা তো নামই বলা হয় না, এটা তো নামই বলা হয়েছে নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকার।
পছন্দের থাকে, পছন্দের থাকে না, পছন্দ, হ্যাঁ মানে পছন্দের, পছন্দের।
না, এই পছন্দ অপছন্দের প্রশ্নটা তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। পছন্দ অপছন্দটা ডিপেন্ড করবে যে তিনি সততার সাথে, দেশপ্রেমের সাথে কাজ করতে গিয়ে যদি হেলাল ভাইয়ের সাথে মিলে যায় তিনি হেলাল ভাইয়ের মানুষ, তিনি যদি আপনার সাথে মিলে যায় আপনার মানুষ, তিনি যদি আমার সাথে মিলে যান আমার মানুষ, যদি সেটা 18 কোটি মানুষের সাথে মিলে যায় তিনি 18 কোটি মানুষের, তিনি তো কোনো একজন ব্যক্তির হবে না, তিনি তো কোনো ব্যক্তির হবে না।
হুম হুম মাসুদ ভাই, আপনার সাথে তো বুদ্ধি দিয়ে, মাসুদ ভাই আপনার সাথে তো না, মাসুদ ভাই আপনার সাথে আমরা, আপনার সাথে তো মাসুদ ভাই, আপনার সাথে তো বুদ্ধি দিয়ে কথা দিয়ে কোনোটা দিয়ে পারবো না।
না, এটা করাটা তো ঠিকও হবে না, এটা তো কেউ বলতেও পারবেন না এবং বলাটাও ঠিক হবে না। না না না, প্লিজ।
সরল করে বলি যে মাসুদ ভাই, আপনারা যখন আর্মি আপনাদেরকে ডাকছিল তখন কি আপনাদেরকে কোনো উপদেষ্টাদের নাম দিতে বলছিল যে এই পাঁচজন যারা দেশ চালাবে তাদের মধ্যে থেকে এই পাঁচজনের কথা বলেন?
হুম হুম সেটা তো শুধু আমাদের না, সেটা সব দলের কাছে ওনারা, আমি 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 যতটুকু জানি যে অলমোস্ট সব দলের কাছ থেকেই তারা পরামর্শ প্রস্তাবনা নিয়েছেন।
আপনাদেরকে ডাকছিল কিনা? হ্যাঁ,
সেই প্রস্তাবনা কোনো দলই তার দেশপ্রেম, তার দক্ষতা, যোগ্যতা, আমানতদারিতার প্রশ্নে সেটা কেউই ওপেন করে নাই। আবার কেউই কিন্তু কোনো দল হিসাবে তাকে দেয় নাই।
অবশ্যই,
দিয়েছে যে দেশের এই ক্রান্তিকালে প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করতে পারবে এবং আমাদের ছাত্র জনতার যে এক্সপেকটেশন, we want justice সহ ফ্যাসিস্ট এবং স্বৈরাচার যেন আর কোনোভাবে মাথাচাড়া দিতে না পারে, বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্টদের যাতে বিচারটা নিশ্চিত করা যায়, সেরকম কিছু মানুষকে বাছাই করার ক্ষেত্রে সব দলই সহযোগিতা করেছে, জামাত ইসলামী সহযোগিতা করেছে।
জি, hmm হুম অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপনারা যখন উপদেষ্টা পরিষদ ঘোষণা করা হইল বা পরবর্তীতে উপদেষ্টা পরিষদ তিনজন চারজন, এই উপদেষ্টা পরিষদে যাদের নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবাইকে নিয়ে মোটামুটি খুশি আছেন তো, বা ঠিকই আছে মনে করছেন?
আমরা কারো উপরে খুশি হইনি, আমরা কারো উপরে বেজারও হইনি। আমরা প্রত্যেককে এই দেশের এখন প্রতিনিধিত্ব করার মতো একজন ব্যক্তি মনে করেছি। প্রয়োজনে কারো ব্যাপারে আমরা কথা বলেছি। আমরা যেমন শিক্ষা সংস্কারের প্রশ্নে যখন তারা কথা বলেছে, আমরা কিন্তু বলেছি যে শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তাকে এ ব্যাপারে সতর্কতার সাথে এবং যে কমিশন করেছেন সেই কমিশনের ব্যাপারে আমরা খুব শক্ত কথা বলেছি।
কোনো কোনো হুম কোনো
সুতরাং আমরা যেমন সরকারের ভালো দিকগুলো তুলে ধরেছি, আবার সরকারের ব্যর্থতা বা কোনো অদূরদর্শিতা বা তাদের কোনো দুর্বলতা থাকলে সেটাও আমরা তুলে ধরেছি।
কোনো
আমরা সব একেবারে একেবারে বলা যায় যে আবেগ এবং অনুভূতির ঊর্ধ্বে উঠে শুধুমাত্র এই 2024-এর আমাদের ছাত্র জনতার যে শাহাদাত, তাদের হাত পা হারানোর যে অভ্যুত্থান, এটা যেন তারা ধারণ করে, এই কথাটা আমরা বারবার প্রত্যেককে স্মরণ করেছি।
হুম
ইন্ডিভিজুয়ালি আমরা কাউকে ওন করিনি, আবার কাউকে ডিফেন্ড করিনি।
মাসুদ ভাই, তাহলে কোনো রিপোর্ট কার্ড বানান নাই আপনারা এই উপদেষ্টাদের সম্পর্কে?
না, এটা তো আমরা কারোর জন্য এটা যথার্থ মনে করি না।
ওকে, ঠিক আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার ব্যাপারে কি আপনাদের প্রস্তাব ছিল, আপনাদের এক ঐক্যমত ছিল, নাকি এটা কি ছিল আসলে? মানে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন, এটার ব্যাপারে আপনারা what did you do?
দুটো বিষয় একটু সংযুক্ত করে নেই। সেটা হচ্ছে যে আমাদের বলা হয়েছে যে আমরা একটাকে বলা হয়েছে ভারতে পালিয়েছে, আর একটা পরাজিত শক্তি। তো এই জায়গায় আসলে আমাদের ক্লিয়ারেন্সটা থাকা প্রয়োজন যে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু বিষয়টা খুব পরিষ্কার। এটা নিয়ে এখন আর ধোঁয়াশা তৈরি যে বা যারাই করবেন, এই বিতর্কের জায়গাটা 2024-এ জুলাই আগস্টের মাধ্যমে আরো বেশি পরিষ্কার হয়েছে যে অতীতের বিষয়গুলোকে আর বেশি টানাটানি না করে বর্তমান এবং ভবিষ্যৎকে ধারণ করে এগিয়ে যাওয়াটার মধ্যেই আমাদের কল্যাণ। আমার মনে হয় সেই জায়গাটা পিছনে ফিরে ফিরে বারবার যখন আমাদের আর কোনো রেকর্ড বাজাবার সুযোগ নেই, আমাদের যারা মন্ত্রী ছিলেন, আমাদের যারা সংসদ সদস্য ছিলেন, ইভেন দো আমাদের যারা রাজনীতিতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, কোনো অন্যায়ের কাছে আপোষ করেন নাই, তাদের কোনো ভিডিও ইয়া পাওয়া যাবে না, রেকর্ড পাওয়া যাবে না, অডিও কল পাওয়া যাবে না, অথচ এরকম ভিডিও কল পাওয়া যাবে বা অডিও বার্তা পাওয়া যাবে, সেরকম বিষয়গুলোকে সামনে রেখে তো এখন জনগণ ভাবছে যে আবার একদল ভারতের অনুকম্পা নিয়ে 16 বছর থাকার চেষ্টা করেছে, অঙ্গরাজ্য বানিয়েছে, ইলিশ মাছ আমরা খেতে পারিনি তাদেরকে পাঠানো হয়েছে, আবার এখন ঠিক একই কথা বলে জামাত ইসলামীকে ওই সময় যেমন দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, জনগণ থেকে আলাদা করার চেষ্টা করা হয়েছে, ঠিক একই কথা যখন যদি আমি বলি তাহলে আমাকেও তো জনগণ ধরে নেবে যে আমি বোধহয় সেই একই পন্থা অবলম্বন করে আবার বাংলাদেশকে ওই একই রাষ্ট্রের করদ রাজ্যে বা অঙ্গরাজ্যে বা তাদের অনুকম্পা নিয়ে বোধহয় আমরা আবার ক্ষমতায় যাওয়ার একটা ষড়যন্ত্র বা একটা পরিকল্পনা আমরা করছি। এটা যথার্থ হবে না এবং এই জায়গাটা দেশের জন্য কল্যাণ হবে না, সেটা আমাদের সকলেরই স্মরণে রাখা প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস,
না মানে আমার এখানে একটু ছোট করে জানতে চাওয়া আছে, আপনাদের যে মানে করদ রাজ্যে পরিণত হওয়া আরেকটা দেশের, সেটা কি শুধু আওয়ামী লীগের এগেনস্টেই বলেন নাকি বিএনপির এগেনস্টেও বলেন?
না, এটা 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 যে করবে, আমি আমি খালেদ ভাই, আমি কিন্তু আমার কথাও বলেছি।
বিএনপিও ক্ষমতায় আসলে করদ রাজ্যই হয়, এবং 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 আপনাদের এই বয়ান কখনোই চেঞ্জ হয় না। 1971 সাল ছিল ভারতীয় ষড়যন্ত্রের তৈরি, ভারতীয় ষড়যন্ত্রের তৈরি একটা কাহিনী, ওই ভারতীয় ষড়যন্ত্র, ওই ভারত বিরোধিতা।
না না, এটা আমি আমার আমি আমি না না, এটা এটা আমার কথাও বলেছি। এটা তো এটা তো ঠিকই আছে।
আপনারা এটা পপুলিস্ট জায়গা থেকে এই ব্যাপারটা বলতেই থাকেন
না, এটা ঠিকই আছে, এটা এটা বলতে হবে আমাদের, এটা বলতে হবে এই জন্য।
এবং এইটা করে কিন্তু আপনারা মুক্তিযুদ্ধের বিতর্কিত করেন, কিন্তু আপনারা কিন্তু প্রতি মুহূর্তে মুক্তিযুদ্ধকে ছোট করেন, প্রতি মুহূর্তে 1971 সালকে অস্বীকার করেন, প্রতিটা মুহূর্তে আপনারা এটা করতে থাকেন।
না, এটা কিন্তু এটা এটা না, এটা তো সত্য। এটা তো সত্য ঘটনা, এটা তো সত্য এবং বাস্তব যে না না, এটা এটা আলাদা সত্য না, আলাদা সত্য না।
আপনাদের সত্য আর অন্য সত্য তো আলাদা হইতে পারে।
এই সত্যটা আমাদের মেজর জলিল উনিও বলে গেছেন। এখন দেখেন মতিউর রহমান রেন্টুর লেখা একসময় পড়া হতো না, এখন তো সবাই পড়ছেন, জানছেন। কর্নেল রশিদ সাহেবের লাইফটাকে যদি ধারণ করা যায় তাহলে ইতিহাসের যে অংশগুলো তিনি তুলে ধরেছেন এগুলোকে তো কেউ চ্যালেঞ্জ করছে না এখন পর্যন্ত।
আচ্ছা, আমি একটা হাইন্ডসাইট একটা কথা বলি, মানে 1971 সালে যদি 1971 সালে যদি জামায়াতের অবস্থা, মানে জামায়াত যেটা চাইছিল সেটা যদি সফল হইতো তাহলে কি হইতো আসলে?
এই যে চ্যালেঞ্জ করছে না, চ্যালেঞ্জ করছে না কেউ
মানে ভারত এই ষড়যন্ত্র করে আর কিছু করতে পারতো না, বাংলাদেশ স্বাধীন হতো না।
না। জামাত যেটা
এই তো
স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো, বাংলাদেশ স্বাধীন হতো এবং বাংলাদেশের অবশ্যই অবশ্যই স্বাধীন হতো, অবশ্যই স্বাধীন হতো।
বাংলাদেশ ভারতের সাহায্য ছাড়াও স্বাধীন হতো, ভারতের স্বাধীনতা ছাড়াও স্বাধীন হতো।
এই দেশ স্বাধীন হয়েছে না ভারতের বিরুদ্ধে লড়াই করে। আমি বলেছি 2024-এর আমাদের যে ছেলেরা, জনতা, ছাত্র শিক্ষার্থী, মা বোনেরা এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে সেদিন তো একটা সরকারের বিরুদ্ধে লড়াই করেনি।
মানে আপনারা এই কথাটা বলেন, আপনারা এই কথাটা রাজনৈতিক বক্তৃতায় বলেন, ঠিক আছে মাসুদ ভাই, আপনি যদি এখন 2024-এ বলেন যে ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
না না, এটা রাজনীতি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, এটা আমরা খুব সিনসিয়ারলি বলি, খুব সিনসিয়ারলি বলি।
ভারত থেকে স্বাধীন হয়েছে বাংলাদেশ,
এবং এদেশে আমাদের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি স্লোগান হয়েছিল, দিল্লি না ঢাকা। কেন এই স্লোগান হয়েছিল? হয়েছে এই জন্য যে আমাদের দেশের, না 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 না, এটা আমরা দেইনি।
এই স্লোগান আপনারা দিছেন রে ভাই, আপনারা এই স্লোগান আপনারা দিছেন। দিল্লি না ঢাকা স্লোগান দিচ্ছিল না এখানের মধ্যে, দিল্লি না স্লোগান আপনাদের পুশ করা স্লোগান।
তাহলে তো এদেশের 18, তাহলে তো
এই স্লোগানের মধ্যে কোটানা মেধা ছিল, এই স্লোগানের মধ্যে হাসিনার পতন ছিল, এইটার মধ্যে থেকে আমাদের ভোট দেওয়ার কথা ছিল, অনেক কিছু ছিল।
না না না,
আপনারা দিল্লি না ঢাকাটারে এই বয়ান আপনারা সামনে আনতেছেন, কারণ হচ্ছে যে আপনারা এইটাই মনে করেন।
তাহলে তো 18,
আপনি মনে করেন যে বাংলাদেশ স্বাধীন হওয়া ভুল হয়েছে, আপনি মনে করেন বাংলাদেশ স্বাধীন হইতে পারলে ভালো হতো।
না না, আমি স্বাধীন হওয়া ভুল হয়েছে এটা বলি না, আমরা বলি না না, চেঞ্জ করেছি আমরা চেঞ্জ করার তো দরকার নেই, আমরা যেটা করেছি সেটা ঠিক রেখেছি, আমরা তো সেটা ঠিক রেখেছি।
৭১-এর পজিশন আপনি চেঞ্জ করেন না রে ভাই, ৭১-এর পজিশনেই আছেন আপনি, পজিশনেই আছেন আপনি। পড়েন সংগ্রাম ইত্তেফাকে আপনাদের বক্তব্য যেটা ছাপা হয়েছে ওইটাতেই আছেন আপনারা,
হ্যাঁ, পড়েছি যে ওখানে আমাদের যেটা পড়েছি সেটা হচ্ছে যে এইরকম ষড়যন্ত্রমূলক একটা স্বাধীনতা আমাদের দেশের মানুষের প্রয়োজন ছিল না, এবং সেই প্রয়োজনটা যে ছিল না এটা আমরা তখন বুঝেছি।
অ্যাবসলিউটলি ওই জায়গার মধ্যেই আছেন, অ্যাবসলিউটলি। এখনো নাই, এখনো নাই।
আর এটা অনেকের বুঝতে 53 বছর লেগেছে খালিদ ভাই, 53 বছর লেগেছে, যার কারণে এখন স্লোগান উঠেছে দিল্লি না ঢাকা।
হুম হুম
আমাদের এই যে দেখেন 2010-এ যখন আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয় তো একদম সিলি একটা ম্যাটার। কেন? টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আমাদের লোকেরা, আমাদের নেতৃবৃন্দ তখন আওয়াজ তুলেছিল, বিভাগে বিভাগে প্রোগ্রাম করেছিল। ঠিক একইভাবে এই জন্য আমি মনে করি যে এখন বর্তমান সময় যেটা হয়েছে যে আমরা এখন দেখছি যে বর্তমান সময় বিএনপির পক্ষ থেকে এখন ধর্মকে একটা প্রধান শত্রুতে পরিণত করা হয়েছে, আলেমদের ব্যাপারে কথা বলা শুরু হয়েছে, ইসলামকে টার্গেট করা হয়েছে, এভেন বলা হচ্ছে যে আমরা শরিয়া আইন এটা চাই না। তো বাংলাদেশের 90% মানুষ যেখানে মুসলিম, তাদের ব্যাপারে আমরা কি বলতে চাই? জামাতকে টার্গেট করে এখন কথা বলার চেষ্টা করা হচ্ছে, প্রধান হাতিয়ার বানানো হচ্ছে আবার সেই 1971 সালকে। আবার সম্পদ বানানো হচ্ছে 1901 আমাদের সেই সংবিধানকে, রাষ্ট্রপতিকে আমরা রাখতে চাই, আমরা নির্বাচন ছাড়া আর কোনো কথা বলতে চাই না। অথচ দেখেন সিরিয়ায় বাশার আল আসাদের দল নিষিদ্ধ করা হয়েছে, তাদের বাশার আল আসাদের সংবিধানকে সরাসরি সেখানে নিষিদ্ধ করা হয়েছে, সিকিউরিটি যে ফোর্স তাদেরকে বিলুপ্ত করা হয়েছে, আহমদ সারা এখন সেখানকার দায়িত্ব নিয়েছে। তো এই যে একটা দেশে পতনের পর এই জিনিসগুলোকে আমরা এখন বিরোধিতা করছি, আসলে কি টার্গেটে করছি? এই যে ধর্মকে, ইসলামকে ব্যবহার করার প্রকৃতি বা এদের বিরুদ্ধে কথা বলা, আলেমদের ব্যাপারে একজন বলছেন যে একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, তাতে আমি উত্তেজিত হব কেন? আমি উত্তেজিত হলে তো এটা আমি আরো স্পেসিফিক করে ফেললাম, জায়গাটা অসুন্দর হয়ে যাচ্ছে না? সেই জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির Dr. Shafiqur Rahman, আমিও সেই প্রোগ্রামে গিয়েছিলাম বরিশালে, ওনার বেসিক্যালি একটা কর্মী সম্মেলন ছিল। সেই সম্মেলনটার এতই কাছে যে চরমোনাইয়ের ইয়াটা, মানে ওনাদের মার্কাজটা বা ওনাদের মাদ্রাসাটা, উনি সেখানে চা খাওয়ার দাওয়াত পেয়েছেন, দাওয়াত নিয়েছেন, সেখানে গিয়েছেন এবং সেখানে বেসিক্যালি শুধু সৌজন্য একটা সাক্ষাৎ হয়েছে, আর কিছুই না। আমি একদম কাছে থেকে দেখার সুযোগ হয়েছে, জানার সুযোগ হয়েছে। ওনারা এতটুকু বলেছেন যে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য যদি আমাদের একটা বাক্স দেওয়ার সুযোগ থাকে তাহলে আমরা সেটা দিব এবং সেই জায়গায় আমরা একসাথে কাজ করব।
মাসুদ ভাই।